অ্যাপেক্স বাংলাদেশ ও অ্যাপেক্স ক্লাব অব পটিয়ার যৌথ উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত তিনশো পরিবারকে খাদ্য, স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করা হয়। আজ সকালে মুরাদপুর, চট্টগ্রাম এলাকায় অ্যাপেক্স বাংলাদেশের পক্ষে সেবা কার্যক্রমটি উদ্বোধন করেন অ্যাপেক্স বাংলাদেশের জাতীয় সচিব অ্যাপেক্সিয়ান বশির আহমদ মনি। অতপর অ্যাপেক্স টিম চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার বিভিন্ন বন্যা কবলিত এলাকায় দিনভর ত্রাণ বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন অ্যাপেক্স ক্লাব অব পটিয়ার সভাপতি অ্যাপেক্সিয়ান লিয়াকত আলী, অ্যাপেক্স ক্লাব অব পটিয়ার founder and charter president Apexian Syed Mia Hasan, Apex club of পটিয়ার সহসভাপতি অ্যাপেক্সিয়ান আলমগীর আলম, অ্যাপেক্স ক্লাব অব চট্টগ্রাম সেন্ট্রালের অতীত সভাপতি Apexian advocate Adnan Jafran, Apex club of চট্টগ্রামের সভাপতি অ্যাপেক্সিয়ান মহিউদ্দিন চৌধুরী জিকু ও অতীত সভাপতি রুবেল হোসেন নীল, অ্যাপেক্স ক্লাব অব পতেঙ্গার অতীত সভাপতি অ্যাপেক্সিয়ান জাহিদুল ইসলাম তুষার, অ্যাপেক্স ক্লাব অব পটিয়ার junior vice president Abu Saeed Talukdar Khokon, Apex club of পটিয়ার সেক্রেটারি অ্যাপেক্সিয়ান মোর্শেদুর রেজা সুফি, পটিয়া ক্লাবের পরিচালক মীর এরশাদুর রহমান, নাফিস করিম চৌধুরী, মোহাম্মদ নাইম আলমদার, এস এম আবু হেনা, মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ সেলিম উদ্দিন সহ অ্যাপেক্স নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশে বাহান্ন লক্ষ মানুষ বর্তমানে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আন্তর্জাতিক সেবা সংগঠন হিসেবে অ্যাপেক্স বাংলাদেশের প্রত্যেকটি ক্লাব সেবা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় আমরা অ্যাপেক্স ক্লাব অব পটিয়ার পক্ষ থেকে আজকের খাদ্য ও চিকিৎসা সামগ্রী বিতরণ করতে পারায় আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি।